কিরে, ফোন করে তাড়াতাড়ি ডাকলি কেন?
হুলোদার বাটালিদার বাড়িতে যেতে হবে, সেই জন্য একটু তাড়াতাড়ি ডাকলাম।
তুই কি ভাবছিস হুলোদা আর বাটালিদা আজ স্কুলে যাবে না?
তুই এটা জিজ্ঞাসা করছিস? আমি গ্যারেন্টি দিয়ে বলছি।
তুই গিয়ে কি করবি?
শোন, হুলোদারা আমাদের যাই ভাবে ভাবুক, আমরা কিন্তু ওদের ভালো চাই। তাই আমাদের দেখতে হবে ওরা যেন রোজ স্কুলে আসে। আর দেরি করিস না, চল তাড়াতাড়ি।
দাদা, ভ্যাবলাইকে ফোন করে দিচ্ছি।
কর কর, মাসি এক্ষুনি চলে আসবে।
সরি, দেরি হয়ে গেল ফোন করতে। এই তো রিং হচ্ছে।
হ্যালো,
আমি হুলোদা বলছি।
বলো, তুমি ওই রকম চাপা গলায় কথা বলছো কেন? কি হয়েছে?
তুই কি আজ স্কুলে যাচ্ছিস?
যাব না।
আমার মনে হয় না যাওয়াই ভালো। কারণটা তো বুঝেছিস?
বুঝেছি, হ্যাঁ, যাওয়াটা একদম উচিত হবে না।
আর শোন, আমরাও যাচ্ছি না। আর যার জন্য ফোন করা, মাসি এক্ষুনি ফোন করবে। ফোন করলে তুই বলবি আজ ছুটি।
তা না হয় আমি বলবো যে আজ ছুটি, কিন্তু যদি আন্টি নাটবল্টুকে ফোন করে?
সেটা আমি দেখে দেব।
হুলো বাটালি, কি রে, স্কুলে যাবি না?
আজ তো স্কুল ছুটি।
কই কই কই, ক্যালেন্ডারে তো কোনো লাল কালির দাগ নেই।
এই দেখো মাসি। আচ্ছা, সব ছুটি কিন্তু লাল কালি হয় না, কিছু কিছু ছুটি কালো কালিতেও হয়, বুঝেছো?
সে না হয় বুঝলাম, কিন্তু ছুটির উপলক্ষ কি?
উপলক্ষ আমাদের ক্লাসে তো চুনকাম হবে। হ্যাঁ, আমাদের ক্লাসে চুনকাম হবে, তাই আর যেতে বারণ করেছে।
সত্যি বলছিস?
এ বাবা, নয় তো কি? তুমি ভ্যাবলাইকে জিজ্ঞেস করে দেখো। ফোন করো, ফোন করো।
আমি ভ্যাবলাইকে ফোন করব কেন? আমি নট বল্টুকে ফোন করে দেখবো, ওটা ভালো ছেলে।
নে, এবার চিৎকার করে ডাক।
ও হুলোদা, ও বাটালিদা, তাড়াতাড়ি এসো।
আয় আয় আয়, দরজা খোলা আছে, আয়।
সর্বনাশ, এবার কি হবে? বেটারা আসবার সময় পেল না।
এই মাটি করেছে, এবার কি হবে? ঠাকুর, এবারের মতন মাফ করে দাও, মাফ করে দাও ঠাকুর।
কিরে বাটালি, কিরে বেড় বেড় করছিস কেন? কি হলো?
হ্যাঁ? কই কই, কিছু না, কিছুই না। ঠাকুর প্রণাম করছি, ঠাকুর প্রণাম করছি।
কি গো, এখনো ড্রেস পরনি? স্কুলে যাবে না?
তোদের স্কুল আর ছুটি না?
কই, আজ তো কোনো ছুটি নেই। কি গো, আজ তো ভূগোল স্যার পরীক্ষা নেবেন বললেন না?
তোমরা ভুলে গেলে?
ভুলে কি আর গেছে? ভূগোলে গোল পাবে তাই ইচ্ছে করে ভুলে গেছে। ভাগ্যিস ভাগ্যিস তোরা এলি, নয়তো আমার সাদা মনে কাদানি। এরা যা বলছে সেগুলো সত্যি বলে বিশ্বাস করতাম।
নাও নাও, এখনো সময় আছে, তৈরি হয়ে স্কুলে এসো।
আমরা এগোই, তাড়াতাড়ি চলে এসো।
হুলো, এটা তোর খাতা, আর বাটালি এটা তোর।
মনে হচ্ছে স্যার ওটা আমার।
আরে তোরা কি বাড়িতে একটুও পড়াশোনা করিস না? কি সব ভুলভাল লিখেছিস। প্রশ্ন ছিল আরব সাগর কোথায়, উত্তর লিখলি আরবে। কি ভেবে লিখলি? কি ভেবে লিখলি? তোদের দুজনের জন্য আমি তো পাগল হয়ে যাব।
নাট বল্টুর জন্য আজ আমাদের এই অবস্থা।
বাটালি, এটা এটা তুই কি লিখেছিস? নাট বল্টু এদিকে আয়, বাটালি কি লিখেছে একটু পড়ে শোনা।
আমরা দুজনেই যাবো স্যার।
ওরাই তো আমার ডায়া বায়া। নাট বাটালিকে করা প্রশ্নটা পড়বে, আর বল্টু বাটালির লেখা উত্তরটা পড়বে।
ওফ অসহ্য, নাটবল্টুকে নিয়ে এই ন্যাকামিটার ভালো লাগে না। ও কোন উত্তরটা ভুল হলো?
নাট, প্রশ্নটা শোনা।
ভারতবর্ষের দক্ষিণ বললে আমাদের কি মনে আসে?
বল্টু, এবার উত্তরটা পড়ে শোনা। উত্তরটা শুনলে বুঝতে পারবি আমার পাগল হতে আর বেশি দেরি নেই। পর পর পর।
ভারতবর্ষের দক্ষিণ বললে আমাদের দক্ষিণা বাতাসের কথা মনে আসে।
তুই হাসছিস, তুই হাসছিস? আমার তো কান্না পাচ্ছে, কান্না। এই এই, তোরা দুজনে এদিকে আয়, এদিকে আয়। তোদের মারবো না, তোরা তোরা এক পায়ে দাঁড়িয়ে থাকবি, এক পায়ে।
স্যার ঘন্টা পড়ে গেল।
তাতে কি হলো? যতক্ষণ না স্কুল ছুটি হয় তোরা এইখানে দাঁড়িয়ে থাকবি এক পায়ে। যত সব।
দাদা, আজ খুব খারাপ দিন গেল।
এই সবের জন্য দায়ী একমাত্র ওই নাট বল্টু।
বারে, আমাদের কি দোষ? স্যার সবাইকে আসতে বলেছিলেন, যদি না আসতে তবে তো শাস্তি পেতে।
যেমন কাল স্কুলে গেলে ভ্যাবলাই শাস্তি পাবে।
গার্জেন কল হতো, সেটা কি ভালো হতো?
এতক্ষণে ভ্যাবলাইয়ের কাছে খবর চলে গেছে। দেখো ভ্যাবলাই রাস্তায় তোমাদের জন্য অপেক্ষা করছে বোধহয়।
যা বলেছি, ওই দেখো ভ্যাবলাই আর ভ্যাবলাইয়ের মা দাঁড়িয়ে।
আর একটা নাটক দেখার জন্য প্রস্তুত হ বল্টু।
সে আর বলতে,
আমাদের কাজ হলো চুপ করে দেখা।
হ্যাঁ রে হুলো, এটা তোর কি ধরনের ব্যবহার? হ্যাঁ, ও তোদের এত ভালোবাসে, আজ তার এই প্রতিদান দিলি? ছি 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 ছি।
ইয়ে মানে ওই আর কি, ঘটনাটা ঘটে গেল এত তাড়াতাড়ি
যে ওকে আর খবর দিতে পারলি না, কিন্তু সকালবেলা ফোন করে জানাতে পারলি যে আজ স্কুল যেতে হবে না। মাসি ফোন করলে বলে দিবি যে আজ স্কুল ছুটি।
আসলে আসলে সব ঠিকঠাকই চলছিল, মাঝখান থেকে ওই নাট বল্টুটা এসে সব গুলিয়ে দিল।
এই আমাদের কেন জ্বালাচ্ছ?
আরে নাট বল্টু, তোরা সোনার চাঁদ ছেলে। এই ভ্যাবলাই, তোকে বলছি, কাল থেকে আবার যদি হুলতা পাটালিতা করিস তবে
তবে তবে কি করবে মা?
মাথায় আমার আগুন জ্বলছে, কি করব সেটা এখন বুঝতে পারছি না। এখন চল চল বাড়ি।
আন্টি, এইসব কথা আপনি নিশ্চয়ই মিত্তির আন্টিকে বলেননি?
বলিনি মানে? না বললে চলে? ফোন করে ভ্যাবলাইকে স্কুল কামাই করালো, ভ্যাবলাইকে গার্জেন কল করালো, আর আমি হাতে হাত ধরে বসে থাকবো? যাও না, যাও না বাড়ি, দেখো তোমাদের কি হয়। চল।
আমার আজ না কান দুটোই দুটোই কাটা গেল। তোদের মেশোর কানে যদি যায় তবে কি হতে পারে তার কোনো আন্দাজ আছে?
আমাদের আর ভুল হবে না মাসি।
হ্যাঁ হ্যাঁ গো মাসি, আমরা আমরা এবার থেকে খুব ভালো হব।
আমার একটা শর্ত আছে।
তোমার তোমার সব শর্ত মানতে রাজি, বলো বলো কি করতে হবে মাসি?
আমার শর্ত হলো কাল থেকে তোদের ওই ভূগোল স্যারের প্রিয় হতে হবে। যদি প্রিয় হতে পারিস তবে তোদের মাফ, আর না হলে আসানসোল।
দাদা দাদা চল, কাল থেকে ভূগোল স্যারকে কবজা করার এক ফন্দি বার করতে হবে।
ফন্দি? এই দেখো তা কি ফন্দি করবি শুনি?
আজ সারা রাত, সারা রাত ধরে ভাবি।
ঠিক আছে ঠিক আছে, তুই ভাব তুই ভাব, আর আমি জেগে আছি, বুঝলি? ও, ও,
কাল স্কুল ছুটি, কাল থেকেই শুরু হবে। হ্যাঁ, ইউরেকা ইউরেকা, পেয়ে গেছি পেয়ে গেছি, স্যারের প্রিয় হবার উপায় পেয়ে গেছি। দাদা দেখছিস স্যার কত বাজার করছে? বাজারে ব্যাগটা ভীষণ ভারী, চল ভারী ব্যাগটা ধরলে স্যার খুব খুশি হবেন।
এই তো এই তো, ঠিক বলেছিস ঠিক বলেছিস। চল চল চল, স্যারের মন জয় করতেই হবে।
দাও গো, 1 কিলো আলু দাও দাও দাও। এই যা, ব্যাগের হাতলটা ছিঁড়ে গেল। যা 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 যা, সবজিগুলো সব গড়াগড়ি খাচ্ছে।
খাচ্ছে তো কি হয়েছে স্যার, আমরা আছি তো, সব গুছিয়ে দিচ্ছি।
না ডাক বল্টু।
আমার ডায়া আর বায়া।
যা, ওরা এখানেও কেল্লা ফতেহ করে দিল।
ওরা কি আমাদের গন্ধ শুকে শুকে এখানেও চলে এসেছে?
ওদের কি ভাগ্য দেখ, যেটা ধরে সেটাই শোনা। না না, তবে ছেড়ে দেব না, স্যারের প্রিয় আমাদের হতেই হবে। আর একটা কিছু ভাবতে হবে।
তা কি করবি সেটা তো বল।
আরে সেটাই তো ভাবছি, তুইও ভাব দাদা। দুই মাথা থেকে ভাবলে একটা ঠিকঠাক গোছানো ভাবনা আসবে।
ঠিক আছে, আমরা যৌথভাবে ভাববো। এখন চল চল, তোর সময়টাই নষ্ট হলো।
আচ্ছা, আজ পড়াশোনা ছেড়ে একটু অন্য বিষয় নিয়ে আলোচনা করব।
অন্য বিষয় আবার কি? একে ভূগোল নিয়ে অস্থির, তার উপর আবার অন্য বিষয়।
সত্যি আমাদের কপাল দেখো।
আজ আমরা আমাদের শখ নিয়ে একটু আলোচনা করব। কার কি শখ আছে একে একে বল। চিমটি বল, তোর কি শখ?
আমার শখটা ভূগোলকে নিয়েই স্যার।
বাহ, ভূগোল দিয়ে শখ, কি শখ, কি শখ?
স্ট্যাম্প কালেকশন স্যার, দেশ বিদেশে ডাক টিকিট সংগ্রহ।
বাহ, খুব ভালো, খুব ভালো। দেশ বিদেশের ডাক টিকিটে তাদের দেশের ইতিহাসকে জানা যায়। বাহ বাবা বাবা বাবা, আমার খুব ভালো লাগলো তোর এই শখ বা হবি দেখে। এবার নাটবল্টু, তোদের শখ বা হবি কি?
আমি আর বল্টু দুজনেই গাছ লাগাই।
বাহ, বাগান করা, আরে ওটা তো আমারও খুব প্রিয় হবি। তাহলে আমায় একটা গাছ জোগাড় করে দিতে পারবি? ওই হলুদ জবা ফুলের গাছ।
ঠিক আছে স্যার, আপনাকে কালকেই এনে দেবো।
হয়েছে, এখানেই আমাদের ঢুকতে হবে। আমি আর আমার দাদা দুজনেই গাছপালা খুব ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমাদের আমাদের নার্সারি আছে।
তাই নাকি? বাহ, তাহলে তোদের যদি গাছের নাম বলি তোরা আনতে পারবি?
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নয়, আপনার কি গাছ চাই তাই বলুন।
দাদা বেশ বাড়াবাড়ি করে ফেললো, ম্যানেজ দিতে হবে।
আমাকে একটা হলুদ জবা ফুলের গাছ এনে দিতে পারবি?
ও জবা, হ্যাঁ
দেখবো স্যার।
কি হলো, বাটালিদা হঠাৎ করে এত ভুলভাল কথা বললো কেন?
এই মিত্তির আন্টির বাড়িতে তো কোনো ফুল গাছ নেই। তবে
যাকে, ওদের নিয়ে ভেবে লাভ নেই।
দাদা, পণ্ডিতের নার্সারি থেকে হলুদ জবা ফুলের চারা নিয়ে আসবো।
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
তুই কিন্তু রাগ বাড়িয়ে বলিস না দাদা, আজ এমন ভাবে কথা বলছিলি।
হুম, ঠিকই বলেছিস, আর হবে না।
মাঝে মাঝে এমন সব ঘটনা ঘটাস না, ভাল লাগে না।
কি ভালো লাগে না কি?
না না, কিছু না, কিছু না, এমনি এমনি।
এমনি বলে কিছু হয় না, সব কথার একটা লজিক থাকে, লজিক। ঠিক করে বল, তোর কি ভালো লাগে না বল।
এই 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 মানে মানে এই আমার বাড়াবাড়ি বাড়াবাড়ি মানে ওটাই বলছিল হলো।
যাকগে, ভূগোল স্যারের প্রিয় হতে পারলি না পারলি না?
ভূগোল স্যারের মনের দরজায় ঢুকতে আর দু পা বাকি।
বাহ বাহ, শুনেও ভালো লাগলো।
চল হলো, যাবি তো?
এই এত রাতে কোথায় যাবি?
ভূগোল স্যারের মনের দরজায় ঢুকতে।
ফিরবি কখন?
মাত্র 15 মিনিটের মধ্যে।
দাদা এসে গেছি। আরে আরে, গেট খোলা, চল ভেতরে ঢুকি।
এই হলো, দেখ কি লেখা আছে।
ভয় পাস না, কুকুরটা খালি ঘুমিয়ে থাকে, সব লিখতে হয় লিখেছে। চল চল।
তুই ঠিক বলেছিস তো, কুকুরটা ঘুমিয়ে থাকে?
আরে হ্যাঁ রে, ঘুম কাতুরে কুকুর।
তাহলে চল, চুপি চুপি ঢুকে গাছটা নিয়ে চলে আসবো।
ওই দেখ, ঘুম কাতুরে কুকুরটা শুয়ে আছে।
রে বাবা, ওই ওই দেখ, ওই দেখ।
ওরে বাবা, এই ছড় ছড়।
আর কোনো কথা নয়, ছোট ছোট।
এই হলো, আর দৌড়াতে পারছি না।
ए, क्या है, तुम लोग रात में भी इधर क्यों? हाँ?
যেখানে যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়।
উফ, দেখছি আর চলছি।
আমাদের আর ভূগোল স্যারের প্রিয় হওয়া হলো না রে।
কিছুতেই ছাড়া যাবে না, আমাদের প্রিয় হতেই হবে।
বস বস সবাই।
স্যার, এই আপনার জন্য হলুদ জবার একটা চারা।
অনেক যত্ন করে আপনার জন্য বানিয়েছি আমরা।
বাহ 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 বাহ, তোদের দেখি অনেক গুণ।
নাটবল্টু, নাটবল্টু, আমাকেও একটু ওই বাগান করা শিখিয়ে দিবি ভাই?
ঠিক আছে, আমরা প্রতি রবিবার বাগানে গাছের যত্ন করি, তুই চলে আয়।
ওই দেখো, এদিকে ভ্যাবলাইটাও আবার হাতছাড়া হলো। উফ, আর কেউ আমাদের রইল না।
এবার একটা চরম স্টেপ নেব, নাট বল্টুর দফা রফা হবে।
নাটবল্টু, তোরা একটা কাজ করবি।
হ্যাঁ স্যার, বলুন না কি করতে হবে।
কয়েকদিন ধরে দেখছি আমার ডান পায়ের হাঁটুটা খুব ব্যথা করছে, ওই বাগানটাকে ঠিক মতো দেখতে পাচ্ছি না রে। কাল তো শনিবার, হাফ ছুটি, তোরা কাল ছুটির সময় গিয়ে একটু জল দিয়ে আসবি।
এ আর কি এমন শক্ত কাজ স্যার, আমি আর নাট দুজনে কাল ছুটির পর আপনার বাগান দেখে আসবো।
আমিও যাব, তোদের সাথে থেকে ওই বাগানের কাজ শিখবো।
আর আমি বুঝি বানের জলে ভেসে এসেছি, আমিও যাব।
ঠিক আছে, তাহলে তোরা চারজন কাল ছুটির পর আমার বাগানের পরিচর্যা করতে যাবি।
বাহ বাহ বাহ।
আমার মাথায়ও একটা জব্বর আইডিয়া এসেছে, রাতে বলবো, রাতে বলবো।
তোর মাথায় কি আইডিয়া এসেছে?
শোন শোন, ওরা ছুটির পরে স্যারের বাগান পরিচর্যা করতে যাবে তো, আর তার আগে আমরা গিয়ে স্যারের বাগানে গরু ছেড়ে দেবো, গরু।
তার মানে কাল আমাদের ছুটি নিতে হবে। কিন্তু মাসিকে কি বলবো?
আমরা প্রতিদিনের মতন যেমন স্কুলে যাই ঠিক তেমনই বের হব, কিন্তু স্কুলে তো যাব না।
তাহলে কোথায় যাব?
ওরে জলার ধারে ছায়ায় চুপ করে বসে থাকবো। তারপর তারপর ছুটি হওয়ার ঠিক একটু আগে স্যারের বাগানের গেট খুলে গরু ঢুকিয়ে দেবো। স্যারের বাগানের উল্টো দিকে অনেক গরু শুয়ে বসে থাকে।
বাহ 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 বাহ, খুব ভালো ভেবেছিস দাদা, খুব ভালো ভেবেছিস। ওখান থেকে একটা গরুকে খাবারের লোভ দেখিয়ে স্যারের বাগানের মধ্যে ঢুকিয়ে দেবো।
ব্যাস, তারপর আমরা ভালো ছেলের মতন ঘরে চলে আসবো।
দারুণ আইডিয়া, সাপও মরবে লাঠিও ভাঙবে না।
হ্যাঁ ঠিক, চল চল এবার শান্তিতে ঘুমোই। ও শুভরাত্রি।
কিরে বল্টু, আজ যে হুলোদা বাটালিদাকে দেখছি না, কোথায় গেল বলতো?
ছেড়ে দে ছেড়ে দে, ওরা ওদের মতো থাকুক আর আমরা আমাদের মতো থাকি।
শুধু আমাদের ক্ষতি না করলেই হলো।
ভ্যাবলাই একেবারে 10-এ 10 পেল, খুব দামি কথা বললো।
ঠিক বলেছিস বল্টু। তাহলে ভ্যাবলাই, আজ আমরা সবাই মিলে ভূগোল স্যারের বাগানে গাছের পরিচর্যা করতে যাবো ছুটির পরে, কেমন?
বসো বসো সবাই। তাহলে নাটবল্টু, আজ আমার বাগানের গাছের পরিচর্যা করতে যাচ্ছিস তোরা?
হ্যাঁ স্যার।
হুলো বাটালি ওরা কোথায়?
আহ, কি সুন্দর হাওয়া!
আজ নাট বল্টু বধ হবে, সাথে ফাউ, চিমটি আর ভ্যাবলাই।
উফ, সময় যেন আর কাটছে না রে।
এই দাদা, কটা বাজে রে? কটা বাজে?
চল এবার যাওয়া যাক। ব্যাগ থেকে গরুকে দেওয়ার জন্য যে রুটিগুলো আনা হয়েছে সেগুলো হাতে নে।
দাদা, কত গরু বসে আছে, শুয়ে আছে।
ওই দেখ ওই দেখ, যে গরুটা দাঁড়িয়ে ঘাস খাচ্ছে ওর কাছে যা।
আয় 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 শোন, আয় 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 মানিক আমার, আয়। এখন রুটি খা, তারপর বাগানে ফ্রেশ ভেজিটেবিল খাবি। হ্যাঁ। আয়, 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 আয়।
ও কি বাধ্য গরু, কি সুন্দর যাচ্ছে, দেখো দেখো। যাও যাও সোনামানিক, যাও যাও, ভেতরে ঢোকো।
ব্যাস, গরু বাগানে ঢুকেছে, গাছপালা খাচ্ছে। আমরা এবার বাড়ি যাই। চল দাদা চল। নাট বল্টু এসে।